Hello friends, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকেও আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ছোট মাছের ঝাল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাছগুলিকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে রান্না করব ছোট মাছের ঝাল। প্রথমে আমি মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখা হয়ে গেছে। মাছগুলোকে আমি এখন সাইডে রেখে দিলাম। এখন আমি অল্প কিছু সবজি কেটে নেব। প্রথমে আমি আলু, একটা আলু পরিষ্কার করে ছুলে আলুটাকে বেশ পাতলা পাতলা করে কেটে নেব। এরপর আমি ছোট ছোট দুটো বেগুন কেটে দেব। আর আমি এর এর মধ্যে কেটে দেব একটা গেঁড়া। গেঁড়া নিশ্চয়ই সকলে চেনো। এটা দিয়ে আজকে আমি মাছের ঝাল তৈরি করব। বন্ধুরা, তোমাদেরকে প্রথমে বলে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। দেখো আমার সবজিগুলি কিন্তু কাটা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এর মধ্যে আমি কিছু ঢেঁকি শাক, এই ঢেঁকি শাক দিয়ে এই মাছের ঝালটা তৈরি করব। সঙ্গে আমি কিছু ঢেঁকি শাক কেটে নিচ্ছি। অল্প কিছু ঢেঁকি শাক আমি কেটে নেব। বেশ বড় বড় লম্বা লম্বা করে আমি ঢেঁকি শাকগুলিকে কেটে নিচ্ছি। ঢেঁকি শাকগুলি আমার কাটা হয়ে গেছে, এগুলোকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো সবজিগুলি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি মশলাটা রেডি করে নেব। খুব একটা বেশি কিছু মশলা এর মধ্যে আমি দেব না, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব। তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি মশলার জন্য রেডি করে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির বাটি নিয়েছি। মিক্সচারের মধ্যে আমি এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর সামান্য একটু কালো জিরে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখন আমি রান্নার ওখানে গিয়ে রান্না করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্যাসের উপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে খুব ভালো করে ভেজে নেব। প্যানের মধ্যে মাছগুলিকে আমি দিয়ে দিলাম। এখন আমি বেশ সুন্দর করে মাছগুলিকে এপিট এপিট করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলি মাছকে ভেজে নেব। এখন আমি প্যানের মধ্যে আরও এক টেবিল চামচ তেল তেল দিয়ে দিলাম।
এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেব সবজিগুলি। সবজিগুলি আমি এখন এর মধ্যে দিয়ে বেশ হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো একটি পেঁয়াজ কুচো কুচো করে কেটে দিয়েছি। আমি পেঁয়াজটা আগে দিইনি, তার কারণ পেঁয়াজটা আগে দিলে পুড়ে যাবে, তাই আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঢেঁকি শাকগুলি। ঢেঁকি শাকগুলিকে আমি দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ঢেঁকি শাকগুলোর সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে কালো জিরে, কাঁচা লঙ্কার পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। আমি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন বেশ নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে কষিয়ে নেব। দেখো প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আমি দু তিন কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে জল। আমি দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঝোলটাকে ফোটার জন্য ঢেকে দেব। হালকা করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এখন ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, সবজিগুলিও আমার সেদ্ধ হয়ে গেছে, বেশ এখন গা মাখো গা মাখো হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমার ঝালটাও কিন্তু তৈরি হয়ে যায় তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে মাছগুলিকে ভেজে রেখেছিলাম সেই ছোটো মাছগুলিকে আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আমি দিয়ে দিলাম মাছগুলোকে এর মধ্যে, দেখতে পাচ্ছ বন্ধুরা মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আমি হালকা করে একটু নেড়ে দেব।
মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা। আর এই ধনে পাতাটা হচ্ছে লোকাল ধনে পাতা না, এটাকে বলে শাল ধনিয়ার পাতা। এই ধনিয়ার পাতা আমি বেশ কুচো কুচো করে এর মধ্যে এখন ছড়িয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ধনে পাতাগুলো কুচো কুচো করে ছড়িয়ে দিয়েছি। আমার একদম ঝাল রেডি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে please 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 like comment share করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু ঝাল একদম রেডি। এখন আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব। আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।